সো ভিডিওর শুরুতে বলতেছি যে আপনারা যারা tiktok কয়েন কিনতে চাচ্ছেন তারা আমাদের মাধ্যমে tiktok কয়েন কিনতে পারেন এবং ভিডিও বুস্ট করতে পারেন। এবং আপনারা যারা tiktok কয়েন দিয়ে ভিডিও বুস্ট করতে চাচ্ছেন অথবা আপনারা নিজস্ব ভিডিও বুস্ট করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কয়েন কিনে নিতে পারেন। এবং দেখাচ্ছি যে আজকে দেখাবো যে আপনার tiktok কয়েন দিয়ে আপনার কীভাবে বুস্ট করবেন। অনেকে কিন্তু বুঝতে পারে না যে কয়েনটা নিচ্ছি যে কীভাবে বুস্ট করব, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে tiktok কয়েন দিয়ে কীভাবে আপনারা বুস্ট করবেন। তার আগে আমি আমার ব্যালেন্সটা চেক করে নিই, ঠিক আছে। সো আমার ব্যালেন্সে কত কয়েন আছে? 235টা কয়েন আছে, ঠিক আছে। 235টা কয়েন আছে। আমি কয়েন রিচার্জ করার পদ্ধতিটাও দেখাবো অন্য টিউটোরিয়াল। আপনারা আমার ইউটিউব চ্যানেল অথবা যারা যে যেখান থেকে দেখতেছেন সেখানেই আমরা আমার ভিডিওটা নেক্সট ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সো যে ভিডিওটা আপনারা ফার্স্ট টাইমে, আপনারা যদি ফার্স্ট টাইমে রিচার্জ করেন তাহলে আপনাদের আমি দেখাই 3 ডট মেনুতে ক্লিক করলাম, করার পরে এই যে promote, এই promote অপশনটা নাও থাকতে পারে, ঠিক আছে। এই যে নিচে promote অপশনটা নাও থাকতে পারে। সো যারা ফার্স্ট টাইম রিচার্জ করবেন, ঠিক আছে, যে ভিডিওটা আপনি সিলেক্ট করবেন, বুস্ট করবেন, বা যে ভিডিওতে আপনি এঙ্গেজমেন্ট, ভিউ, লাইক, কমেন্ট এইগুলো যারা নিয়ে আসতে চাচ্ছেন, ঠিক আছে, বাড়াতে চাচ্ছেন বা ভাইরাল হতে চাচ্ছেন, তাদের জন্যই শুধু আর কি ওই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি যে ভিডিওটা করবো, বুস্ট করব, এই ভিডিওটাতে আমি ফার্স্টে প্রথমে যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমি ক্লিক করলাম, ওই ভিডিওটা আমি এখন বুস্ট করব, ঠিক আছে। ওকে, সাউন্ডটা কমাই দিচ্ছি আমি, আচ্ছা সমস্যা নেই, যেহেতু পজ করে রেখেছি। এবং নিচে দেখা যাবে আপনার নিচে এই যে সবচেয়ে নিচে প্রত্যেকটা ভিডিওটির নিচে দেখবেন যে your next site visitor is waiting, your next site visitor is waiting. এখানে একজনকে এক লেখা থাকবে, বুস্ট লেখা থাকবে, ডাইরেক্টলি আপনি এখান থেকে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমাদের এই promote অপশনে নিয়ে আসবে। এক, এটা আমি দেখাচ্ছি এক। দ্বিতীয়ত প্রোফাইলে গেলাম, আমি আমার প্রোফাইলে চলে আসছি, হ্যাঁ। দেন আমি এই 3 ডট মেনুতে ক্লিক করবো, 3 ডট মেনুতে ক্লিক করে তারপরে এই promote অপশনে আসবো। promote অপশনে আইসা সো এখান থেকে আমি ডাইরেক্টলি কোন ভিডিওগুলো আমি promote করবো সেখান থেকে করা যাবে আর কি, ঠিক আছে। সো এখানে কয়েকটা ভাগে বুস্ট করা যায়, আমি ফার্স্ট টাইমে দেখাই, ঠিক আছে। Choose your goal, boost account, মানে আপনাদের অ্যাকাউন্ট যেটা আছে, ঠিক আছে, আপনাদের অ্যাকাউন্টের মোর ভিডিও ভিউজ, আপনাদের ভিডিওগুলো বুস্ট করতে পারবেন, ভিউ নিয়ে আসতে পারবেন। তারপর 2 নম্বরে আছে আপনার মোর ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন। 3 নম্বর আছে আপনার মোর প্রোফাইল ভিউ, ঠিক আছে, প্রোফাইলের ভিউ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
সো দেন আছে গেট সেলস, 2 নম্বর আছে গেট সেলস। এখানে যারা আপনার এখান থেকে শুরু, মানে যারা ই কমার্স ওয়েবসাইট, ই কমার্সের জন্য কাজ করবেন বা যে কোনো কিছু সেল করবেন, কোনো কিছু লিঙ্ক promote করবেন বা কোনো কিছু করবেন, তারা এটা সিলেক্ট করতে পারবেন। এটা কীভাবে করবেন দেখেন, এটা করলাম, ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যেহেতু আমার কয়েন সেল করবো, কয়েন সেল করার জন্য আমি এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর সব নাও, ঠিক আছে, আমি সব নাওতে বাটন করব, ঠিক আছে। সেভ করার পর এই যে দেন তারপর হচ্ছে লিডস, গেট লিডস। যারা tiktok এ মেসেজ, গেট লিডস মানে মেসেজ, ঠিক আছে। যারা মেসেজের মধ্যে আপনাদের মেসেজের সাথে যোগাযোগ মানে সরাসরি ইয়ে করবে, তাদের সাথে মানে যোগাযোগ করবেন বা কথা বলবেন মেসেজের মাধ্যমে, সেটা আপনি tiktok মেসেজ সিলেক্ট করতে পারেন এবং আদার্স অ্যাপস মেসেজ, সেটা আপনার হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক মেসেঞ্জার, বা ইউআরএল, যে কোনো ইউআরএল দিতে পারেন, ঠিক আছে। আবার ফোন কল আছে 3 নম্বর, এইটাই, ঠিক আছে। সো আমি যেহেতু এখন যেটা করব সেটা হচ্ছে আপনার গেট সেলস, ঠিক আছে। এই গেট সেলস দিলাম। গেট সেলস করার পর আমি একটা মাত্র ভিডিও করব। এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আপনার সিলেক্ট থাকতে পারে আর কি ম্যানুয়ালি। তো আপনাকে একটা ভিডিও, যে ভিডিওটা আপনি বুস্ট করবেন সেই ভিডিওটা আপনার সিলেক্ট করে নেবেন। সো আমি ওই ভিডিওটা সিলেক্ট করে নিলাম যে ভিডিওটা আমি বুস্ট করব গেট সেলসে দিয়ে। দেন এখানে আছে ডিফল্ট অডিয়েন্স, মানে tiktok এর যতগুলি অডিয়েন্স আছে সবগুলোই আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, অথবা কাস্টমভাবে করতে পারেন, যে আপনি ফেল দেখাবেন না ফিমেল, পুরুষদেরকে দেখাবেন না মেয়েদেরকে দেখাবেন, কত বছর থেকে কত বছর দেখাবেন, এটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এবং কোন কোন ইয়াতে ইন্টারেস্ট, এগুলো আপনি সিলেক্ট করতে পারেন। ওকে, সো আমি যেহেতু এটা করছি, সো আমি বয়সটা সিলেক্ট করব, অল জেন্ডার অল থাকবে, বয়সটা সিলেক্ট থাকবে এরকম, হ্যাঁ 40 35, ওকে এইটা। তারপর এডুকেশন, এটা অল থাকবে, ঠিক আছে, এসব অল সেফ, এসব অল থাকবে সেফ। আমি এটা কাস্টমলি ভাবে করলাম আর কি। দেন এখানে আছে চুজ, প্রথমে আপনাদের এইটা না আসতে পারে বাজেট, ক্যাম্পেইন বাজেট, ডিউরেশনটা নাও আসতে পারে। আপনাদের প্রথমে এইটা অপশন থাকবে, এই যে এটা, ঠিক আছে, এটা থাকতে পারে, এটা থাকবে যে আপনার এই যে দেখুন প্রথমে আপনার 48 থেকে 66টা আপনার লিড আনতে পারবেন $1.5, ঠিক আছে। আবার ল্যান্ডিং পেজ ভিউ যেটাকে বলে আর কি, আর 92 থেকে এতটা ভিউ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আর তারপর আমি দেখাই, হ্যাঁ যেহেতু এটা ইগনোর করলে ভালো হবে না, ঠিক হবে না। সো এই যে মোর ভিডিও ভিউ, ভিডিওর জন্য আমি দেখাই, এই যে ভিডিওর জন্য যদি আমি $1.5 খরচ করি, ঠিক আছে, কয়েনটা নিচে কিন্তু দেখাচ্ছে না, কি যেন কারণবশত ক্যাশটা আছে এই জন্য দেখাচ্ছে না, ঠিক আছে। 8,000 থেকে 25,000 পর্যন্ত মানুষের কাছে আপনার ভিডিওটা চলে যাবে, ঠিক আছে, $1.5 খরচ করলে। $1.5 কিন্তু কয়েনটা আছে, কয়েনটা দেখাচ্ছে না আর কি, সরি এই মুহূর্তে দেখাতে পারতেছি না, হ্যাঁ, অথবা ক্যাশ ইয়া হয়ে আছে, এই যে এখানে দেখাচ্ছে এখন একটু, এখানে দেখাচ্ছে, ওকে, এই যে 66,000 থেকে 49,000, ঠিক আছে, 66,000 থেকে 49,000 মধ্যে দেখাচ্ছে। দ্বিতীয়ত আরও অনেক কিছু আছে, নিজে কাস্টমাইজ করে নিতে পারেন, এখানে কাস্টমাইজ করে আপনি নিতে পারেন। সো আমি কাস্টমাইজ করে নিব, দেখি ফার্স্ট আমি $1 দিই, $1 দিয়ে, হ্যাঁ গুড। তবে আমাকে এখানে দেখাচ্ছে যে campaign with similar goals consider better than in budget meets, মানে আমার নিম্নতম $2 কস্ট খরচ করতে বলতেছে আর কি, ঠিক আছে, $2.70। ওকে, তো এটা আমি সিলেক্ট করে দিই যে আমার এটা অ্যাকাউন্টটা আছে গেট লিডস, আমার এটা দরকার, ঠিক আছে। এবং ভিডিওটা আমি একটা ভিডিও করব, এই বাকি তিনটা ভিডিও অফ করে দিলাম, একটা ভিডিও, ঠিক আছে। কাস্টম লিডসটা আবার করে দিই, 13 বছর থেকে শুরু করে আপনার এই যে 13 বছর থেকে শুরু করে 40 বছর দিলাম আমি, ঠিক আছে, ওকে গুড। এবং তার মানে আমাদের কাছে আরও 33টা কয়েন লাগবে। এখানে বোঝাতে যাচ্ছে যে $2 আমার 235টা আছে কয়েন, বোঝা গেছে 215টা নাকি এরকম, তার মানে আর 33টা কয়েন লাগবে যদি আমি এটা করতে যাই আর কি। ওকে, সো আমি কাস্টমলি করব, এটা দিলাম, ঠিক আছে, আমি যে এটা দিলাম 48 থেকে 66টা, ওকে, 48 থেকে 66টা। তারপর এখানে টিকশন থাকবে না, এখানে আপনার টিকশনে দিতে হবে, দেন স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করব।
দেন সাকসেস। ওকে, এটা রিভিউর মধ্যে রাখছে, এটা কিন্তু রিভিউর মধ্যে থাকবে আর কি। সো এটা রিভিউর মধ্যে থাকবে, কমপক্ষে হলো 10 মিনিট, 15 মিনিট অথবা 20 মিনিট এরকম সময় লাগতে পারে, অথবা 5-10 মিনিটের মধ্যে হয়ে যায়। সো আমি দেখাচ্ছি এটা মোর ওয়েবসাইট ভিউ, ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে সেই জন্য ওয়েবসাইট ভিউ, অডিয়েন্স ডিফল্ট আছে, ঠিক আছে। ডিউরেশন একদিন, জাস্ট মাত্র একদিন, এবং টোটাল কস্ট $1.4, ঠিক আছে।